তো আজকের ভিডিও হচ্ছে যারা রিপেয়ারিং দোকান খুলতে যাচ্ছ, তো অনেকে আছে যাদের কাছে টাকা পয়সা খুবই কম, যে কিন্তু ইচ্ছে আছে যে আমি একটা দোকান স্টার্ট করব, অথচ আমার কাছে টাকা পয়সা নেই, কারণ মেশিনপত্র কিনতে গেলে হিউজ খরচা হচ্ছে। অনেকের কাছে হিউজ, আবার অনেকের কাছে কিছু না। তো যাদের কাছে হিউজ মনে হচ্ছে, তো একটা ডিসি মেশিন কিনতে গেলে যা খরচা পড়ছে, তো সেই ডিসি মেশিনের যে কাজগুলো সেটা যেন তুমি নো ইনভেস্টে সেই কাজগুলো করতে পারো। কিভাবে করবে? এরকম একটা ব্যাটারি সাপ্লাই বানিয়ে। তো সেটা কিভাবে বানানো যায়, কি কি পদ্ধতিতে, তো সেগুলো দেখতে থাকো কিভাবে করবে। তো দেখো, এগুলো হচ্ছে ফোন থেকে যেগুলো ধরো ডেড ফোনের ব্যাটারি, যে ফোন ব্যাটারিগুলো কাজে লাগছে না, যেগুলো ফেলে দেওয়া হচ্ছে, রেখে দেওয়া হচ্ছে, সেই ব্যাটারি। তো এইরকম ধরনের ব্যাটারি নিয়ে নেবে। অ্যান্ড্রয়েড ফোনের ক্ষেত্রে এই ব্যাটারি যত ইউজ করবে, মোটামুটি চেষ্টা করবে এই ধরনের ব্যাটারি হলে 5-6টা ব্যবহার করার। 5-6টা ব্যবহার করলে কি হবে না, এর ভোল্টেজটা একই থাকবে, কিন্তু আমাদের যে অ্যাম্পিয়ার, যত ব্যাটারি বাড়াবে অ্যাম্পিয়ারটা বাড়বে। এটাকে কানেকশন কিভাবে করতে হবে না, আমাদের প্যারালাল কানেকশন। প্যারালাল আর সিরিজ কি? সিরিজ হচ্ছে টুপকে টুপকে, আর প্যারালাল হচ্ছে সমান। প্লাসের সঙ্গে প্লাসের কানেক্ট হবে, মাইনাসের সঙ্গে মাইনাস কানেক্ট হবে, 4-5টা ব্যাটারিকে কানেক্ট করবে। আর কখনোই এই বোর্ডটাকে ফেলবে না। এমন নয় যে তুমি এই সামনে বোর্ডটাকে খুলে এই দুটো তার বের করে তারপরে প্লাস মাইনাস লাগাচ্ছ, এতে কি হবে, ব্যাটারি কিন্তু 1 ঘন্টা 2 ঘন্টা চার্জ বসালেও ব্যাটারি ফুলে যাবে। তো এই বোর্ডটাকে ফেলা চলবে না, এখান থেকে কানেক্ট করবে। যেমন ধরো এই কানেক্টারগুলোকে রিমুভ করে নেবে। রিমুভ করার পরে আমাদের কি না ব্যাটারির এই দুই দিকে পজিটিভ নেগেটিভ থাকে, তো এর সঙ্গে আরেকটা ব্যাটারি নেবে, ওরকমই খুলে নেবে, এর পজিটিভ এর সঙ্গে এর পজিটিভের সঙ্গে কানেক্ট করবে, দেখে নেবে মিটারে চেক করে কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ। পজিটিভ আছে, পজিটিভের সঙ্গে পজিটিভ, নেগেটিভের সঙ্গে নেগেটিভ, এইভাবে 4-5টা ব্যাটারিকে একসঙ্গে করে প্লাস মাইনাস তার বের করে নেবে। আর যদি ধরো কারো কাছে এরকম ধরনের ব্যাটারি স্টক নেই, তারা এই ধরনের ব্যাটারি দিয়ে করতে পারো। এই ধরনের ব্যাটারি মোটামুটি 6 থেকে 8টা নিয়ে নেবে। 6 থেকে 8টা কেন নেবে? কারণ দুটো তিনটে নিলে কাজ হবে না। তো এই ব্যাটারিও সেম কি করবে না, পজিটিভ পজিটিভ বের করে প্লাস বের করে দিলে, আর নিচ থেকে নেগেটিভ নেগেটিভ বের করে নেগেটিভ লাইন বের করে দেবে। তো 6টা ব্যাটারি যখন নেবে, তো 6টা ব্যাটারি নিলে কি হবে, মনে করো 4টে ব্যাটারি দিয়ে যদি করি, এর পজিটিভের সঙ্গে এর পজিটিভ, এর পজিটিভের সঙ্গে এর পজিটিভ, পিছনেও সেম করবে, নেগেটিভে নেগেটিভ, নেগেটিভে নেগেটিভ। তো এখান থেকে একটা তার পজিটিভ বের করে নিলে, এখান থেকে একটা তার নেগেটিভ বের করে নিলে, তো এইভাবে কাজ করবে। আর যদি কিপ্যাড ফোনের ব্যাটারি হয়, কিপ্যাড ফোনের ব্যাটারি হলে মোটামুটি 8-9টা ব্যাটারি একসঙ্গে সেট করে নেবে।
কিপ্যাড ফোনের ব্যাটারি, এর যেরকম দেখো পজিটিভ নেগেটিভ লেখাই থাকে, এই যে পজিটিভ, আর এদিকেও দেখো এই যে পজিটিভ পজিটিভ। তো ব্যাটারিটাকে এইভাবে সেট করে নেবে, তাহলে কি হলো না, এর পজিটিভ আর এর পজিটিভ একই লাইনে আছে, পজিটিভ পজিটিভ। তো তখন কি করবে না, এর সঙ্গে এর পজিটিভ জাম্প একসঙ্গে করলে একটু মোটা তার দিয়ে করবে, সরু তার দিয়ে করবে না। সরু তার দিয়ে করলে যখন শর্ট রিমুভ করতে যাবে সেক্ষেত্রে কি হবে না, তার পুড়ে যাবে। তো মোটা তার দিয়ে এর পজিটিভ, এরকম 4-5টা ব্যাটারি করবে, তার সঙ্গে পজিটিভ, তার সঙ্গে পজিটিভ একটা লাইন, আবার নেগেটিভ এর সঙ্গে এই নেগেটিভ, এর সঙ্গে নেগেটিভ, এর সঙ্গে নেগেটিভ, তারপরে নেগেটিভ, দুটো লাইন বেরিয়ে গেল, পজিটিভ নেগেটিভ, ওইভাবে বের করে নেবে। আর এর বোর্ড, এই সামনের বোর্ড কখনোই ফেলবে না। সামনের বোর্ড ফেলে যদি তুমি বানাও তাহলে ব্যাটারি চার্জ করলে কিন্তু ফুলে যাবে। আর এটাকে চার্জ করবে কিভাবে না, চার্জ করার ক্ষেত্রে ধরো চার্জারের একটা কেবিল কেটে নেবে। কেবিল কেটে নেওয়ার পর এখানে আমরা কমন দুটো তার পাবো, একটা ব্ল্যাক একটা রেড, আর না হয় একটা রেড একটা অন্য কালার হতে পারে। রেড কালারটা কমন থাকে বা ব্ল্যাক কালারটা কমন থাকে। তো প্লাস মাইনাসটা এর থেকে বের করে নেবে, রেড আর ব্ল্যাক। তো ওইখানে কি করবে, যে কোনো চার্জারে লাগিয়ে তুমি এখানে রেড পজিটিভ নেগেটিভ দেখে এটাকে একসঙ্গে লাগিয়ে রাখবে, 1 ঘন্টা চার্জ করবে, 1 ঘন্টা চার্জ করলেই যথেষ্ট। তো এবারে হচ্ছে গিয়ে এটা তুমি কোথায় কোথায় ব্যবহার করতে পারবে। প্রথমত দেখো, আমরা ডিসি মেশিন যে ব্যবহার করি, তো ডিসি মেশিনে আমাদের যে 4 ভোল্ট, যে 4 অ্যাম্পিয়ার বা 3 অ্যাম্পিয়ার বা 2 অ্যাম্পিয়ার, 4 ভোল্ট যে অ্যাম্পিয়ারটাই দিই না কেন, তো আমরা সেই 4 ভোল্টটা কিন্তু বোর্ডের সমস্ত জায়গায় সাপ্লাই দিতে পারি না। আমরা ডিসি মেশিন থেকেও যে 4 ভোল্ট আছে সেটা কিছু নির্দিষ্ট কিছু জায়গাতেই আমরা সাপ্লাই দিতে পারি, আর এই বুস্টারের মাধ্যমেও আমরা কি না নির্দিষ্ট কিছু জায়গাতেই এই সাপ্লাইটা দিতে পারবো চেক করার জন্য। ডিসি মেশিনের সুবিধাটা কি, আমাদের যেখানে চেক করতে, যেমন পাওয়ার সেকশন থেকে আমাদের বিভিন্ন ধরনের ভোল্টেজ তৈরি হয়, তো ডিসি মেশিনে কি হচ্ছে না, আমি ভোল্টেজটাকে কমাতে পারি বাড়াতেও পারি। সেক্ষেত্রে ধরো কোনো পাওয়ার আইসি থেকে কোনো একটা লাইনে শর্ট আছে, পাওয়ার আইসি থেকে ধরো 1.2 একটা লাইন বেরিয়েছে, সেখানে শর্ট আছে, সেখানে কখনোই আমরা এটা ব্যবহার করতে পারবো না। তো সেক্ষেত্রে আমাদের কি না, আমাদের ডিসি মেশিন সেক্ষেত্রে প্রয়োজন হয়। তো এবারে হচ্ছে গিয়ে এটা আমরা কোথায় কোথায় ব্যবহার করতে পারবো, এটা আমরা প্রাইমারি লাইন আর ভিপিএইচ লাইন আর ভিভাস লাইন, ভিভাস আর যে আমাদের ভিপিএইচ, এই দুটোই একই লাইন। তো প্রাইমারি লাইন আর ভিপিএইচ লাইনে এইটা আমরা ব্যবহার করতে পারবো শর্ট রিমুভের ক্ষেত্রে। তো প্রাইমারি লাইন কি না, আমাদের এই যে ব্যাটারি কানেক্টার থেকে চার্জিং আইসি পর্যন্ত যাওয়া, চার্জিং আইসি পর্যন্ত যে লাইনটা যাচ্ছে সেই লাইনে যদি শর্ট হয় সেক্ষেত্রে আমরা কি না এটা দিয়ে আমরা শর্ট রিমুভ করতে পারবো। তো ধরো প্রাইমারি লাইনে কোথাও শর্ট আছে, ব্যাটারি কানেক্টর প্রাইমারি লাইনে শর্ট আমরা মিটারেই চেক করতে পারি। দেখা গেল ব্যাটারি কানেক্টরে যখন চেক করব, যখন দেখা যায় আমরা মিটারটাকে বাজার মোডে রেখে যখন আমরা এখানে চেক করব, যদি দেখা যায় যে দুদিকেই বিপ সাউন্ড আসছে, গ্রাউন্ডে তো বিপ সাউন্ড আসবেই, পজিটিভ লেগেও বিপ সাউন্ড আসছে, তো মনে করতে আমাদের প্রাইমারি লাইন শর্ট আছে। যদি এখানে ডাইরেক্ট বিপ সাউন্ড আসে এই লেগে পজিটিভ লাইনে, তো সেক্ষেত্রে কি করব না, আমরা এই সাপ্লাইয়ের মাধ্যমে সেটাকে আমরা যে কোথায় শর্ট আছে সেটা আমরা ফাইন্ড করতে পারবো এবং প্রবলেমও সলভ করতে পারবো। তো নেগেটিভ লাইনটা যে কোনো এক জায়গাতে এইরকম সোল্ডিং করে দেবে বডিতে নেগেটিভটাকে, আর যে পজিটিভ লাইনটা সেটা টুইজারের মাধ্যমে তুমি এইভাবে কানেক্ট করে তুমি পজিটিভে এরকম টাচ করলে, তারপরে কি করবে না, চেক করবে যে কোথায় গরম হচ্ছে। সাপোজ মনে করো যে এখানে আমাদের গরম হচ্ছে, তো এখানে অনেকগুলো ক্যাপাসিটার আছে, ধরো এখানে গরম হচ্ছে, এখানে অনেকগুলো ক্যাপাসিটার আছে, তো সেক্ষেত্রে দেখা যায় যে এখানে এই ক্যাপাসিটারটা ধরো হিট হচ্ছে, তো সেক্ষেত্রে তুমি বুঝতে পারছো না যে দেখা যাচ্ছে যে এই পুরো জায়গাটা গরম হচ্ছে। সেক্ষেত্রে কি করবে না, রজন স্মোক করলে, স্মোক করার পরে কি করবে না, যখন এইখানে সাপ্লাইটা দিচ্ছ, এটা গ্রাউন্ডে কানেক্ট, যখন পজিটিভে সাপ্লাই দিচ্ছ, দেখা যাচ্ছে যে আগে যেটা নোটিশ করতে হবে যে কোন ক্যাপাসিটারটা ফার্স্ট এখানে গলে যাচ্ছে, যে এই যে ধোঁয়াটা সেটা গলে যাচ্ছে ফার্স্ট। কারণ কি হবে, যখন এখানে টাচ করবে এটা গরমের কারণে আশেপাশের ক্যাপাসিটারগুলো বা আইসিগুলো কি হবে না, সমস্ত এই যে ধোঁয়াটা এটা গলে যাবে, ঠিক আছে। তো তোমাকে নোটিশ করতে হবে ব্যাটারি কানেক্ট করা মাত্রই কোন ক্যাপাসিটারটা ফার্স্ট গলে যাচ্ছে, সেটাকে ফার্স্ট রিমুভ করলে। তো এটা গেল আমাদের প্রাইমারি শর্ট রিমুভ ক্ষেত্রে এই ব্যাটারির ব্যবহার। এবারে হচ্ছে গিয়ে প্রাইমারি লাইন হলো, এবারে ভিপিএইচ লাইনে কিভাবে রিমুভ করবে এই বুস্টারের মাধ্যমে। তো ভিপিএইচ লাইন কি হয় না, আমাদের চার্জিং সেকশন থেকে যে সাপ্লাই তৈরি হয় সেটা হচ্ছে ভিপিএইচ। তো এই জিনিসটা মাথায় রাখবে, যদি প্রাইমারি লাইনে শর্ট হয় তবেই একমাত্র এখানে কিন্তু বিপ সাউন্ড শুনতে পাবে বা বিপ সাউন্ড দেখতে পাবে। আর যদি আমাদের ভিপিএইচ লাইনে শর্ট হয় তাহলে কিন্তু এখানে রিডিং সমস্ত কিছু ঠিক দেখাবে, কিন্তু ফোন শর্ট থাকলেও এখানে কোনো রকম বিপ সাউন্ড আসবে না। সেক্ষেত্রে সবার ফার্স্টে কি করবে না, ভিপিএইচ লাইন শর্ট আছে কিনা, কমন আইসি হচ্ছে নেটওয়ার্ক আইসি, যেটা এই অ্যান্টেনার পাশে থাকে, সেটা সবাই জানো। তো এইটা নেটওয়ার্ক আইসি চিনতে কোনো অসুবিধা নেই, অডিও আইসি, চার্জিং আইসি বলো, লাইট আইসি বলো, যেগুলো আছে সেই সব আইসি চিনতে অসুবিধা হতে পারে, কিন্তু নেটওয়ার্ক আইসি কমন, এখান থেকে এখানে এটা চিনে নিলে। তো নেটওয়ার্ক আইসিতে আমাদের কি না ভিপিএইচ লাইন সাপ্লাই আসে। তো দেখা যাচ্ছে যে নেটওয়ার্ক আইসিতে কমন পেয়ে গেলে ভিপিএইচ লাইন নেটওয়ার্ক আইসি কেন যাবতীয় সেকশনে যায়, কিন্তু বোঝার ক্ষেত্রে চেনার ক্ষেত্রে যে আমাদের ভিপিএইচ লাইন একটা ইনপুট কোথায় হচ্ছে না, নেটওয়ার্ক সেকশন। আর নেটওয়ার্ক সেকশনে কোথায় চেক করবে, যেখানে সব থেকে বড় ক্যাপাসিটার দেখবে।
নেটওয়ার্ক সেকশনে এখানে দেখো অনেক ক্যাপাসিটার আছে, কিন্তু এখানে সব থেকে বড় ক্যাপাসিটার কোনটা? এটা আছে। এখানে কোনটা আছে? এটা আছে। এখানে কোনটা আছে? এটা আছে। তো এই বড় ক্যাপাসিটারগুলোকে ফাইন্ড করবে, আর আগে যেটাকে ফাইন্ড করবে ক্যাপাসিটার বা আইসি নেটওয়ার্কের পাশে যেটা থাকে সেটাকে সেখানে চেক করার চেষ্টা করবে। তো দেখা গেল এখানে শর্ট দেখাচ্ছে না, প্রাইমারি লাইনে কোনো শর্ট নেই। এবারে দেখতে পাচ্ছ নেটওয়ার্ক সেকশন খুলে এই ক্যাপাসিটরটা দুদিকে বিপ সাউন্ড আসছে। এদিকে দুদিকে বিপ সাউন্ড আসা মানে কি হতে পারে? নেটওয়ার্ক আইসি শর্ট বা নেটওয়ার্ক সেকশন শর্ট বা লাইট সেকশন শর্ট বা অডিও সেকশন শর্ট। কারণ আমাদের ভিপিএইচ লাইন সমস্ত সেকশনে গেছে, যাওয়ার ক্ষেত্রে এও ভিপিএইচ লাইনের সঙ্গেই কানেক্ট এই নেটওয়ার্ক সেকশন। হতে পারে এই সেকশন শর্ট না হয় অন্য সেকশন শর্ট, যেহেতু একই লাইনের মাধ্যমে আছে, তো এখানে শর্ট, এখানে তুমি ক্যাপাসিটারটা পেয়ে যাচ্ছ বোঝার জন্য। তো তখন কি করবে না, এখানেও সেম, এখানে কানেক্ট করবে। কানেক্ট করার পর এবারে দেখো, এবারে একটা প্রবলেম যেটা আসে, যেহেতু এদিকে দুদিকে বিপ সাউন্ড আসছে ক্যাপাসিটারের, তো যারা নতুন কাজ করছো তাদের প্রবলেমটা কি আসবে, দুদিকে বিপ সাউন্ড আসছে, তো দেখতে পাচ্ছ যে এর পজিটিভ লেগ কোনটা নেগেটিভ কোনটা বুঝতে পারছো না, হতে পারে স্বাভাবিক বুঝতে পারছো না। সেক্ষেত্রে যদি তুমি ব্যাটারি এইভাবে কানেক্ট করো, দেখা গেল গরম হচ্ছে, তো তারপরের লেগে লাগাবে, দেখা যাচ্ছে এখানে গরমটা কম হচ্ছে, তো সেক্ষেত্রে কি না এখানে কানেক্ট করে দিলে যে এখানে গরম হচ্ছে না সেরকমভাবে, এখানে কানেক্ট করার পরে চেক করবে যে কোথায় শর্ট হচ্ছে, ফাইন করবে যে অনেক সময় কি হয় নেটওয়ার্ক আইসিও শর্ট হয়, শর্ট হওয়ার কারণে দেখতে পেলে যে এই আইসিটা গরম হচ্ছে, সেক্ষেত্রে নেটওয়ার্ক আইসি তুলে দেখো যে শর্ট রিমুভ হচ্ছে কিনা। দেখা যায় যে এখানে কানেক্ট করছো, তারপরে দেখা যাচ্ছে যে কোনো লাইট আইসির কাছে কোনো একটা ক্যাপাসিটার বা এগুলো স্টিল লাগানো আছে, ধরো এগুলো সব কভার করা আছে, তো সেই কভারের উপরে হাত দেওয়া দিয়ে এরকম চেক করার চেষ্টা করবে, দেখতে পেলে কোনো একটা কভারের নিচে এই সেকশনটাতে গরম হচ্ছে, এই কভারটার এখানে এখানে ধরো কভার দিয়ে গার্ড করা আছে, তো সেই কভারটা রিমুভ করলে তারপরে এখানেই টাচ করলে দেখলে এখানে গরম হচ্ছে, তো সেইখানে আবার রজন স্মোক দিয়ে ক্যাপাসিটারটা ফাইন করে রিমুভ করলে, তো এটা হচ্ছে ভিপিএইচ লাইনে। এটা তাহলে কানেক্ট তুমি দু জায়গায় করতে পারছো, এক প্রাইমারি লাইন আর এক হচ্ছে ভিপিএইচ লাইন। তো যাদের কাছে পয়সা নেই তারা এই সাপ্লাইয়ের মাধ্যমে কাজ করতে পারো। আর অনেক সময় কাজ করতে করতে দেখবে দেখো অনেকক্ষণ শর্ট হলে কি হয় না, এই battery line automatic cut out করে দেয়, তো সেক্ষেত্রে যদি ভোল্টেজ কমে যায় আবার এটাকে একটু চার্জ করে নেবে। তো ডিসি মেশিন না কিনে তুমি এইভাবে কাজ করতে পারো।